তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখানেই বসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ব্যাপারে যারা আশাবাদ বা শুভকামনা রাখেন তাদের জন্য এই খবরটি অত্যন্ত দুঃখের। কারণ হলো যে রাশিয়া ইউক্রেনে একটা গণ হামলা চালিয়েছে এবং ইউক্রেনও তার সামর্থ্য দিয়ে, অর্থাৎ তার তৈরি করা ড্রোন এবং সেদেশে তৈরি করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করেছে তেলের ডিপোতে। ফলে দুই পক্ষই এখন কেউ কাউকে না ছাড়ার মানসিকতা নিয়ে রয়েছে এবং যুদ্ধের উন্মুক্ততায় দুই দেশই মত্ত রয়েছে। ফলে ডেমোক্রেসি ফলে ডিপ্লোমেসি সেখানে মুখ থুবড়ে পড়েছে, এতটুকু আমরা বলতে পারি। তাহলে সুপ্রিয় দর্শক, তাদের ভেতরে যে লড়াইটা চলছে সেই লড়াইয়ের গতি প্রকৃতি আপনাদেরকে একটু আলোচনা করে শোনাই। সংক্ষেপে জানিয়ে রাখি যে রাশিয়া যে হামলা করেছে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে, তাতে করে কিয়েভে মানে ইউক্রেনের রাজধানীতে ছয়জন প্রাণ হারিয়েছেন এবং কমপক্ষে পঁয়ত্রিশ জন সেখানে আহত হয়েছেন। এখন ইউক্রেনও যে আক্রমণ করেছে তারও ক্ষয়ক্ষতি রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। শুরুতেই আমি আপনাদেরকে কিয়েভের যারা হামলার শিকার হয়েছেন তাদের কিছু অভিজ্ঞতার কথা বলি। এই যেমন ধরুন, একজন হামলা থেকে বেঁচে গেছেন, তার নাম হলো মারিয়া কালাচেঙ্কো। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন এই যে তার ভবন বিস্ফোরিত হওয়ার পরেও তিনি যে বেঁচে আছেন এটিকে তিনি একটা অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন তিনি কিছু শোনেননি, তিনি শুধু বুঝেছেন যে তার চুলে আগুন লেগে গেছে এবং তিনি টর্চ জ্বালিয়ে জ্বালালেন, জ্বালিয়ে দেখেন যে তার যে পোষা কুকুর রয়েছে সেটি কুকড়ে তার পাশে দাঁড়িয়ে আছে। তিনি পেছনে ফিরেছেন, দেখেন তার ঘরের দেওয়াল নেই এবং ওই যে পাশের ফ্ল্যাট দেখা যাচ্ছে সেখানে তার প্রতিবেশী চিৎকার করে কান্না করছেন সেটাও দেখা যাচ্ছে। তার সামনে দরজা নেই, প্রতিবেশীর ঘরের দরজা নেই, সেগুলোই দেখা যাচ্ছে এবং আগুন ধাই করে তার ফ্ল্যাটের ভিতর ঢুকে যাচ্ছে সেটিও তিনি দেখতে পেয়েছিলেন। তারপর তিনি পোশাক পরে বাইরে বের হয়েছেন এবং তিনি কোনো ড্রোনের ইঞ্জিনের শব্দ শোনেননি, তিনি শুধু আগুন দেখেছেন এবং তার ভবন উড়ে যেতে দেখেছেন। তিনি রান্নাঘরের কাছে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেছেন। এই হলো একজনের বর্ণনা। আরো এরকম অনেকের বর্ণনা আছে। কেউ তার বাবা হারিয়েছে দেয়াল চাপায়, পরদিন সেই দেয়াল থেকে তুলতে হয়েছে। এগুলো সবই হতাহতের, যুদ্ধের বিভীষিকার এবং ভয়াবহতার গল্প। সব যুদ্ধের গল্পই ভয়াবহতার, নৃশংসতার।
তাই সচেতন শান্তিকামী সব মানুষই যুদ্ধ চায় না, চায় শান্তির পৃথিবী। সর্বশেষ যে হামলাটি রাশিয়া চালিয়েছে কিয়েভে, সেটি শুক্রবারে। তাদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় যে বিস্ফোরণ ঘটে, রাতের আকাশকে বিদর বিদীর্ণ করে রাতের আকাশকে আলোকিত করে তুলেছিল। বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভবনে আগুন লেগে যায়, বড় বড় গর্ত ছড়িয়ে পড়ে। ইউক্রেন কর্তৃপক্ষ জানিয়েছে যে যারা আহত হয়েছেন, মোট সংখ্যা পঁয়ত্রিশ, তাদের মধ্যে একজন গর্ভবতী নারী রয়েছেন, প্রেগনেন্ট। সাধারণত নারী, শিশু, যারা গর্ভবতী নারী, তাদের উপর আক্রমণটাকে ভালো চোখে দেখা হয় না। ফলে ইউক্রেন তাদের এই হতাহতের বিষয়গুলোকে সামনে নিয়ে আসে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন যে রাশিয়া যে হামলাটি চালিয়েছে তাতে করে অন্তত চারশো ত্রিশটি ড্রোন ব্যবহার করা হয়েছে, আঠারোটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ড্রোন ব্যবহার করা হয় বেশি, কারণ ড্রোন তৈরি করতে কম টাকা খরচ হয়। প্রথমে রাশিয়া ইরানের কাছ থেকে শাহেদ ড্রোন ক্রয় করে নিয়ে যেত, পরবর্তীতে এই ড্রোনের ফর্মুলা নিয়ে গিয়ে তারা কারখানা তৈরি করেছে। এক একটা মিসাইল তৈরি করতে বা এক একটা মিসাইল মেরে দেওয়ার পর এর খরচ অনেক হয়, ধরুন দশ লাখ বিশ লাখ ডলার। সেখানে ড্রোন আর কত টাকা খরচ হয়, কম খরচ। ফলে ড্রোন ব্যবহার করে এই যুদ্ধ করতে যাওয়া রাশিয়ার জন্যে এই যুদ্ধের খরচ অনেকখানি কমিয়ে দিয়েছে। আবার ড্রোন যেগুলো ছোড়া হয় এর মধ্যে অনেকগুলো ডেকয় ড্রোন থাকে, মানে প্রতারক ড্রোন থাকে। এসব ড্রোনগুলোতে কোনো বিস্ফোরক থাকে না, বাট এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যারা এই ড্রোনগুলোকে ভেঙে ফেলে তারা বুঝতে পারে না যে কোনটাতে বিস্ফোরক রয়েছে, কোনটাতে বিস্ফোরক নেই। সে উড়ন্ত বস্তু দেখলেই মিসাইল ছুড়ে মারে এবং আকাশ প্রতিরক্ষার মিসাইলও দামি, এবং সেই মিসাইল শেষ হয়ে গেলে আকাশ অরক্ষিত হয়ে পড়লে ভূমিতে অন্যান্য মিসাইল এবং ড্রোনগুলো গিয়ে আক্রমণ করে ফেলতে পারে। প্রায় চার বছর আগে ইউক্রেনে এই যে পূর্ণ মাত্রার যুদ্ধটি শুরু করেছিলেন মিস্টার পুতিন, এবং এরপর থেকে যতই দিন যাচ্ছে ততই আকাশ পথে যুদ্ধ বাড়ছে। যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের তরফ থেকে একটা কূটনৈতিক প্রচেষ্টা চালানো হয়েছিল। আপনারা জানেন যে এই কূটনৈতিক প্রচেষ্টা কোনো কাজে আসেনি। সর্বশেষ যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে বসে আছে। আবার ধরুন যুক্তরাষ্ট্রের কাছে ছুটে গিয়েছিল হাঙ্গেরি। হাঙ্গেরি ন্যাটোভুক্ত একটি দেশ, ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। হাঙ্গেরির অর্থনীতি স্থিতিশীল রয়েছে রাশিয়ার সস্তা তেলে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী জাস্টিস অরবান দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের মুখোমুখি হচ্ছেন। এই মুহূর্তে যদি রাশিয়ার তেল আনা বন্ধ হয়ে যায় তাহলে তার নির্বাচনী যে উদ্যোগ মুখ থুবড়ে পড়বে, তিনি অপোজিশনের কাছে হেরে যেতে পারেন। তিনি ছুটে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে, তার পুরনো বন্ধু মিস্টার অরবান পনেরো বছর ধরে ক্ষমতায় আছেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে গিয়ে একটা ব্যতিক্রম নিয়ে এসেছেন যে তিনি রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করতে পারবেন। এ হলো গিয়ে মিস্টার ট্রাম্প, মিস্টার পুতিন হচ্ছে না।
এই যখন পরিস্থিতি, তখন আকাশপথে রাশিয়ার এই হামলা, এই হামলা যে ইউক্রেনের যে দক্ষিণাঞ্চলের ওডেসা এবং উত্তর কিভ এই হামলার লক্ষ্য হয়েছে। যদিও প্রধান আঘাত হয়ে কিয়েভে, এবং তারপরেও শুধুমাত্র এই এক শহরে হামলা সীমাবদ্ধ নেই, বিভিন্ন শহরেই হামলা করা হচ্ছে। জেলেন্সকি বলছেন যে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শহরের উঁচু উঁচু যেসব ভবনগুলো রয়েছে সেসব ভবনগুলোতে আঘাত হানছে। তিনি টেলিগ্রামে একটা পোস্ট করেছেন এবং এই পোস্টে তিনি বলেছেন যে আহ বেসামরিক নাগরিকদেরকে যত সম্ভব বেশি ক্ষতি করা যায় এটি এখন রাশিয়া চেষ্টা করছে, এটি ইউক্রেনের অভিযোগ। এই অভিযোগ একদম পুরোপুরি অস্বীকার করেছে মস্কো। রাশিয়া বলছে যে তারা যে হামলা করেছে সেটি ইউক্রেনের সামরিক স্থাপনা, শিল্প, মানে সামরিক শিল্প, অর্থাৎ যেখানে ড্রোন বানানো হয়, অস্ত্র বানানো হয় এবং এই যুদ্ধে ব্যবহার করা সরঞ্জাম যেখানে তৈরি হয় এবং জ্বালানি স্থাপনা। বাট ইউক্রেনের কর্মকর্তারা রাশিয়ার এসব কথা মোটেও আমলে নিতে রাজি নন। তারা বলছেন না, বারবার যেই হামলা করা হচ্ছে তাতে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সরকারি ভবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এসব প্রমাণ সামনে নিয়ে এসে ইউক্রেনের তরফ থেকে বলার চেষ্টা করা হয় যে রাশিয়া বেসামরিক স্থাপনাতেই হামলা করেছে। এই যে হামলা শুক্রবারে হলো, এটিকে আপনারা গত তিন সপ্তাহের মধ্যে কিয়েভে সবচেয়ে ভয়ঙ্কর হামলা হিসেবে অভিহিত করতে পারেন। এবং এই যে সামনে শীত আসছে, এই শীতকে সামনে রেখে রাশিয়ার বিমান হামলাগুলো হচ্ছে ইউক্রেনের যে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, সেগুলোকে ভেঙে দেওয়ার জন্য। কেন? এর পেছনে একটা বড় ধরনের রাজনীতি রয়েছে। সেটি হলো যে যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে দু হাজার বাইশ সালে, তখন একটা শরণার্থীদের ঢেউ ছিল। ইউক্রেন ছেড়ে অনেক মানুষ চলে গিয়েছিল ইউরোপে। এখনো জার্মানিতে উনিশ লাখের মতো মানুষ রয়েছে, বা কেউ কেউ বলেন যে বারো লাখের মতো মানুষ রয়েছেন সেখানে, এবং পোল্যান্ডে নয় লাখের মতো ইউক্রেনের শরণার্থী রয়েছেন। এই তো কিছুদিন আগেও লাখখানেক তরুণ ইউক্রেন ছেড়ে গেছে বিদেশ যাওয়ার ব্যাপারে একটু শিথিলতা আরোপ করার পর। কিন্তু এখন ইউরোপের মনোভাব বদলে যাচ্ছে। তারা মনে করে যে ইয়াং যারা দেশ ছেড়ে চলে আসছে তাদের আসলে উচিত দেশে থেকে দেশের পক্ষে লড়াই করা। ফলে এখন সামনে যে শীত আসছে তাতে যদি তাপপ্রবাহ ঠিকঠাক রাখা না যায় তাহলে ভবনগুলো বিদ্যুতের অভাবে জমে যেতে পারে, মানুষ জমে মারা যেতে পারে, এরকম একটা আশঙ্কা রয়েছে। এবং এই পরিস্থিতিতে মানুষজন নিরাপত্তাহীন হয়ে কি করবে? আবারও শরণার্থী হবে এবং তারা ইউরোপে যাবে। বাট যদি ইউরোপ এখন তাদেরকে ঢুকতে না দেয়, যেহেতু ইউরোপের বিভিন্ন দেশে মূল্যস্ফীতি রয়েছে, নাগরিক জীবনযাত্রা ব্যয় বেড়ে গেছে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য তাদেরকে ব্যাপক পরিমাণে পে করতে হচ্ছে। পে মানে হলো যে তাদের তো যেই জ্বালানি, কম টাকায় জ্বালানি পাওয়ার যে সুবিধা ছিল রাশিয়ার কাছ থেকে, পঞ্চাশ বছর ধরে রাশিয়া যেই বাজার, মানে সোভিয়েত ইউনিয়ন যে বাজার গড়ে তুলেছিল সেটা তো ভেঙে পড়েছে। ফলে বিকল্প ভাবে বেশি টাকা দিয়ে ইউরোপকে জ্বালানি ক্রয় করতে হচ্ছে। রাশিয়ারাও রাশিয়াও তো জ্বালানি বিক্রি করতে পারছে না। ফলে এই পরিস্থিতিতে আহ যদি আবারও শরণার্থীর একটা ঢেউ উঠে, তাহলে ইউরোপের মানুষজন কি সেসব শরণার্থীদেরকে স্বাগত জানাবে? যদি স্বাগত না জানায় তাহলে বিপদ। তাহলে ইউক্রেনের সঙ্গে কি ইউরোপের অন্যান্য দেশের ভেতরে একটা মনোমালিন্য তৈরি হবে? অনেকেই বলে থাকেন যে মিস্টার পুতিন এটি চান যে এই ধরনের একটা শরণার্থীর ঢেউ তৈরি হোক, ফলে তিনি ইউক্রেনের যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা আছে তাকে লক্ষ্য করে তিনি হামলা চালানোর পক্ষে বা হামলা চালিয়ে আসছেন। জেলেনস্কি কি বলছে? জেলেনস্কি বলছে রাশিয়ার এই যে আক্রমণ করা হয়েছে, এই আক্রমণকে যুক্তরাষ্ট্রের নির্মিত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিয়ে ঠেকিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে চোদ্দটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে ইউক্রেন। তাহলে জেলেনস্কি বলেছিলেন যে আঠারোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যার মধ্যে চোদ্দটি ক্ষেপণাস্ত্রই ইউক্রেন ঠেকিয়ে দিয়েছে বলছেন জেলেনস্কি, আর চারটা সে দেশে আঘাত হেনেছে। এই ডেটাটি তিনি দিয়ে তিনি তার বন্ধু যে বিদেশি দেশগুলো রয়েছে তাদেরকে আরো বেশি করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনকে দেওয়ার অনুরোধ জানিয়েছেন, যেন ইউক্রেন তার নিজের দেশকে সুরক্ষিত করতে পারে রাশিয়ার আক্রমণ থেকে। শুক্রবার বার্লিনে ইউরোপের একটা শীর্ষ কর্মকর্তাদের বৈঠক হয়েছে, কিন্তু সেখানেও তারা ইউক্রেনকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আবার আরেকটি খবর বলা হয়েছে যেখানে যে কিয়েভে তো বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে, আজারবাইজান দূতাবাসেও একটা ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ গিয়ে পড়েছে এবং তাতে করে তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়টি এখন সামনে নিয়ে আসছে ইউক্রেন। কেন? কারণ আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এই ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছিলেন। এখন আজারবাইজান কেন রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ, বা আজারবাইজানের যদি প্রেসিডেন্ট অগ্রহণযোগ্য বলে তাহলে এটিকে কেন আমলে নিতে হয়? আমলে নিতে হয় এই জন্যে যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে এবং ইরানের সঙ্গে রাশিয়ার যে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, সেই ব্যবসা বাণিজ্যের জন্য আজারবাইজান হলো একটা গুরুত্বপূর্ণ পরিবহন করিডোর। অর্থাৎ আজারবাইজানের উপর দিয়ে পণ্য ইরান এবং মধ্যপ্রাচ্যে রাশিয়া পরিবহন করে। সুতরাং আজারবাইজানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো রাখতে হবে এবং আজারবাইজান যদি এই ঘটনায় দুঃখ প্রকাশ করে সেটি অবশ্যই রাশিয়াকে আমলে নিতে হবে। এটি কূটনীতির ভাষা। ওডেসা অঞ্চলে এই যে রুশ ড্রোন চর্নোমর্স্ক বাজারের দিনে এক ব্যস্ত শহরে হামলা চালিয়েছে, যাতে দুইজন মারা গেছে, এগারো জন আহত হয়েছে বলে জানানো হয়েছে। তো এখন রাজধানীর কিয়েভের বাইশটি জেলার মধ্যে আটটি থেকেই ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এ হলো গিয়ে একটা কিয়েভে রুশ হামলার যে খবর আপনাদের কাছে পেয়েছি সেটি আপনাদেরকে বললাম। এবার তাহলে আসুন আমরা জানি যে ইউক্রেন কি করছে। ইউক্রেন কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। তারাও তাদের নিজেদের তৈরি করা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরে বিভিন্ন স্থানে তারা হামলা চালিয়েছে। বিশেষ করে ইউক্রেনের হামলার লক্ষ্য হলো তেল শোধনাগার, তেলের ডিপো, সামরিক সরঞ্জাম উৎপাদনকারী কারখানা এবং যেগুলো মস্কোকে সামরিক শক্তি দেয় এবং মস্কোকে আয় দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এইখানে মস্কোকে বা রাশিয়াতে আক্রমণ করার জন্য ইউক্রেন তাদের নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। জেলেন্সকি খুব করে চেয়েছেন যেন যুক্তরাষ্ট্র টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেয়, কারণ জেলেন্সকির মনে ইচ্ছা আছে যে তিনি রাশিয়ার ভেতরে প্রায় মস্কো শহর পর্যন্ত যেতে পারে এরকম এই ক্ষেপণাস্ত্রটি হস্তগত করতে চান। যুক্তরাষ্ট্র এখনো তাকে এই অস্ত্রটি দেয়নি। এমনকি রাশিয়ার তরফ থেকেও কিন্তু একটা বড় ধরনের হুমকি দেয়া আছে। কি যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত, রাশিয়া তার এই যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে তাদের পলিসি রয়েছে সেটাতে একটা সংশোধনী এনেছিল। এই সংশোধনীটা কিন্তু অন্য অনেক দেশের জন্য একটা বড় ধরনের হুমকি বা থ্রেট। কি বলা হয়েছিল তাতে? তাতে বলা হয়েছে যে যদি ইউক্রেন রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে কোনো ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে, সে ক্ষেপণাস্ত্র যদি পারমাণবিক অস্ত্র আছে এমন কোনো দেশের তৈরি বা সে দেশ থেকে আসে, তাহলে রাশিয়ার বৈধ অধিকার জন্মাবে সেই দেশে পারমাণবিক হামলা করার। ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন আসলে অন্য কোনো দেশের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা করার কোনো অনুমতি পাচ্ছে না। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার জানিয়েছে যে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে তা এক রাতেই রাশিয়ার বিভিন্ন অঞ্চলে মানে এবং অধিকৃত ক্রিমিয়া সহ মোট দুশো ষোলোটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। তবে তারা কোনো ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করেনি। তাহলে এই যে ড্রোন ভূপাতিত করার জন্যও তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অ্যাক্টিভ রাখতে হচ্ছে রাশিয়ার। অন্যদিকে জেলেন্সকি বলছে যে ক্রিমিয়ার যাক, জেলেন্সকি সে আক্রমণের কথাটিও স্বীকার করেছে। তবে ক্রাসনোদার অঞ্চলের বন্দরনগরী নভোরোসিয়েস্কে এই যে হামলায় শেষখারিস ট্রান্সশিপমেন্ট কমপ্লেক্সের একটি তেল ডিপো সহ বেশ কিছু অজ্ঞাত উপকূলীয় স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রাশিয়া জানাচ্ছে। অর্থাৎ ইউক্রেন রাশিয়ার একটা বন্দর নগরীতে হামলা করেছে। এখন ইউক্রেনের নিরাপত্তা সেবার যে সূত্রগুলো বিভিন্ন গণমাধ্যমে সংবাদ সরবরাহ করে, তারা এই হামলার কথা নিশ্চিত করেছে। এখন নভোরোসিয়েস্ক হলো রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম তেল রপ্তানি বন্দর এবং হামলায় বন্দরের পিয়ারে থাকা তেল লোডিং স্ট্যান্ড, পাইপলাইন অবকাঠামো, বিভিন্ন ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে একটা বড় ধরনের সেখানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। এখন ইউক্রেনের বিষয়টি পরিষ্কার, তারা রাশিয়ার তেল শোধনাগার ধ্বংস করে দিতে চায়। তাদের অনুরোধে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। অর্থাৎ তারা মনে করে যে তেল মানে হলো রাশিয়ার রপ্তানি খাতের একদম প্রথম যে আইটেম, জ্বালানি, তেল, গ্যাস, এলএনজি, এগুলো যদি রাশিয়া বিক্রি করতে না পারে তাহলে ইউরোপ এবং ইউক্রেন মনে করে যে রাশিয়ার টাকার অভাব হবে এবং টাকার অভাব হলে মিস্টার পুতিন যুদ্ধ বন্ধ করে ফেলবেন, কারণ যুদ্ধ চালিয়ে যেতে অনেক খরচ হয়। এই হলো রাশিয়া এবং ইউরোপের ভাবনা। তাহলে দুই দেশের ভেতরে যে কি যুদ্ধ হলো, কি ক্ষয়ক্ষতি হলো, সে বর্ণনা আমি আপনাদেরকে জানালাম। কিন্তু আমরা আসলে যুদ্ধমুক্ত শান্তির পৃথিবী চাই। যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অনেক খুশি হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজে খুঁজে পাবে। যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো পড়ি, তাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা এসেছেন। মিস্টার মিজানুর রহমান, ধন্যবাদ আপনাকে। আফসার আলী, ধন্যবাদ। নিয়াজ, ধন্যবাদ। লিপন বিশ্বাস কমেন্ট করেছেন, ধন্যবাদ। জাবেদ আলম, ধন্যবাদ। হাতি কি, আচ্ছা হাতি কি, ওটা ওনার নিকনেম, ধন্যবাদ। আচ্ছা, জাবেদ আলম প্রশ্ন করেছেন রাশিয়া কি ইউক্রেন আর ইউরোপের সঙ্গে কি যুদ্ধ হবে? আচ্ছা, রাশিয়া, তিনি জানতে চেয়েছেন যে যুদ্ধটা ইউরোপের সঙ্গে ছড়িয়ে পড়বে কিনা। এই যুদ্ধটার বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে মিস্টার পুতিনের তরফ থেকে নানা রকম হুমকি দেওয়া হয়েছে।
কিন্তু সেসব হুমকি মেনে তিনি কিন্তু ইউরোপের কোনো দেশে আক্রমণ করে বসেননি। এমনকি এই যে ন্যাটোর ভুক্ত বিভিন্ন দেশ, যেমন পোল্যান্ডে কিছু ড্রোন চলে গিয়েছিল, তারা সেগুলো ভূপাতিত করেছে। আরেকটি দেশে রাশিয়ার বিমান চলে গেছে বলে দাবি করা হয়েছে। এসব থেকে ন্যাটো বিবৃতি দিয়েছে, কিন্তু রাশিয়ার সঙ্গে কিন্তু ন্যাটো বা ইউরোপ যুদ্ধ লাগিয়ে দেয়নি। আবার ধরুন জার্মানি ইউক্রেনকে টরাস ক্ষেপণাস্ত্র দেয়নি, যুক্তরাষ্ট্র দেবদেব বলেও টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়নি। ফলে রাশিয়া যে ইউরোপের সঙ্গে সহসাই যুদ্ধে লেগে যাবে বা দু একদিনের ভিতরে লেগে যাবে, মাসখানেকের ভিতরে লেগে যাবে, এরকম কোনো লক্ষণ নেই। প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, তিনি মিস্টার নাহিদ কিছু ইনফরমেশন আপডেট করেছেন। তিনি বলেছেন যে ইউক্রেন রাশিয়ায় তাদের নিজস্ব প্রযুক্তি তৈরি একটি মিসাইল হামলা করেছে। তিনি বলেছেন রাশিয়া যদিও মিসাইলের ব্যাপারে কিছু বলেনি। মিস্টার নাহিদকে ধন্যবাদ আরেকটি করার জন্যে। আলহাদাত মোবাইল কমেন্ট করেছেন, thank you so much, thank you. এই তো আপনাদেরকে বিদায় নিচ্ছি, শুভরাত্রি।